নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি Niramish Lal shak. Lal shak তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম Lal shak নিয়েছি। শাকটাকে খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শাকটাকে কেটে নিতে হবে। তো দেখুন শাকটাকে কিভাবে কেটেছি, এইভাবে একটু বড় বড় করে শাকটাকে কেটে নিতে হবে এই রেসিপির জন্যে। এখানে দেখুন শাকগুলোকে কেটে নিয়েছি। এখন শাকটাকে তুলে নেব একটা প্লেটে। এইভাবে শাক রান্না করলে এক থালা ভাত নিমেষেই কিন্তু শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখুন শাকটাকে কেটে নেওয়ার পর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও এইভাবে ডুমু ডুমু করে কেটে নিতে হবে, তবে খুব বেশি বড় করে কাটবেন না, আলু কিন্তু এমনিতেই রান্না হতে সময়টা বেশি লাগে। তো এইভাবে আলুটাকে কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আলুটা কেটে নিয়েছি। এখন আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন ছোলার ডাল নিয়েছি দুই চামচ। এই চামচের দুই চামচ ছোলার ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেশ ভালোভাবে ফুলে উঠেছে। এখন এই ডালটাকে এই ছাঁকনির মধ্যে নিয়ে নিতে হবে। এইভাবে ডালটাকে রেখে দেবো কিছু সময়। আপনারা চাইলে এখানে ডালটাকে একটু ফ্যানের নিচে রেখে দিতে পারেন, না হলে একটু রোদে রেখে দিতে পারেন পাঁচ মিনিটের জন্য। আর তাও যদি না হয় তাহলে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে ডালটাকে মুছে নিতে পারেন। ডালের মধ্যে যেন জল না থাকে সেইভাবে ডালটাকে কিন্তু রেডি করতে হবে। এদিকে দেখুন একটা কড়াই নিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এখানে আমি এক চামচ সর্ষের তেল যোগ করেছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে অল্প করে লবণ। তারপরে এখানে নিয়েছি কিছু চীনা বাদাম, দুই চামচ মতন চীনা বাদাম হবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এই বাদামটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বাদামটা ফাটতে শুরু করেছে। এইভাবে বাদামটাকে ভেজে নেবেন, এর থেকে বেশি কালো করবেন না, তাহলে আবার তেতো হয়ে যাবে। তো তারপরে এখানে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। ঝালটাকেও একটু ভেজে নিয়েছি। তারপরে ঝাল আর এই বাদামটাকে তুলে নিয়েছি। এদিকে দেখুন ডালটা একদম মানে ঝরঝরে হয়ে গিয়েছে। ডালটাকে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। এখন এই ডালটাকেও একটু ভেজে নিতে হবে।
আবার বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে তারপরে ডালটাকে ভাজবেন। তো দেখুন ডালটা ভাজা হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। এইভাবে ভালো করে ডালটাকে ভেজে নেওয়ার পর এখানে দিতে হবে হাফ চামচ গোটা জিরা। এখন এই জিরাটাকেও ভালো করে এইভাবে একটু ভেজে নিতে হবে প্রথমে, তারপরে ডালের সঙ্গে মিশিয়ে আবারও পনেরো সেকেন্ড মতন এইভাবেই ভেজে নিতে হবে। এখানে সুন্দর একটা জিরে আর ডাল ভাজার গন্ধ বেরিয়েছে। তো এইভাবে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে ডালটাও কিন্তু দেখে বোঝা যাবে যে ডালটা ভাজা হয়ে গিয়েছে। সেই সময় ডালটাকে তুলে নিতে হবে। আর ডালটা তুলে আমি কিন্তু বাদামের মধ্যেই রেখে দিয়েছি। এই কড়াইতে আমি আরও দুই চামচ সর্ষের তেল দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। তেল গরম হয়ে গেলে দিয়েছি অল্প করে একটু পাঁচফোড়ন আর অল্প করে একটু দিয়েছি গোটা জিরা। তারপরে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে অবশ্যই একটু ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু ছিটাবে। একটু ফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এখানে কেটে রাখা আলু। আলুটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে প্রথমে। তো দেখুন বন্ধুরা, এখানে আলু কিন্তু প্রায় ভাজা হয়েই গিয়েছে। এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা শাকগুলো। আর শাকটাকে দিয়ে খুব ভালো করে এখন আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, শাকটাকেও আলুর সঙ্গে এইভাবে এক থেকে দুই মিনিট ভেজে নিয়েছি। শাকটা নরম হয়ে এসেছে। এখন দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ, অল্প করে হলুদের গুঁড়ো দিতে হবে, খুবই অল্প দিতে হবে। লাল শাকে লাল শাকেরই কিন্তু একটা কালার আছে লাল, তো হলুদটা না দিলেও হয়, তাও এখানে সামান্য একটু হলুদ আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেবো লো ফ্লেমে। এদিকে দেখুন যে ডাল আর বাদামটা ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডাল আর বাদামটাকে একটু বেটে নিতে হবে, তবে একদম পেস্ট করা যাবে না। তো দেখুন আমি একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, নিয়ে একবার মিক্সচার গ্রাইন্ডারটা ঘুরিয়ে নিয়েছি। শিলে বাটলে এইভাবে একটু দরদরা করে বেটে নেবেন, মানে আধ ভাঙা করে ডাল আর বাদামটাকে গুঁড়ো করে নিতে হবে।
এইভাবে গুঁড়ো করে সাইডে রেখে দিতে হবে। এদিকে দেখুন দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নেব। আর প্রায় কিন্তু এখানে আলু সিদ্ধ হয়েই গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে এই ডাল আর বাদাম যে গুঁড়োটা বানিয়ে রেখেছি সেই গুঁড়োটা দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে ঝরঝরে করেও কিন্তু রান্নাটা করতে পারেন, এইভাবে করলেও খেতে ভালো লাগবে। তা আমি একটু মাখো মাখো করব, সেই কারণে এখানে একটু জল যোগ করে দেব। হাফ কাপ গরম জল যোগ করে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, অসাধারণ একটা Recipe, খুবই সাধারণ তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এখানে আমি হাফ চামচ চিনি যোগ করেছি। যেহেতু নিরামিষ আর শাক একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, তবে আপনাদের যদি অপছন্দ হয় স্কিপ করে দেবেন, এমনিতেই বানাবেন তাতেও ভালো লাগবে খেতে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়েছি এখানে এক চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট লো ফ্লেমে। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আরও দুই মিনিট রেখে দিয়েছিলাম। তো দেখুন এখানে দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। খেতে কিন্তু সত্যি বলছি অসাধারণ হয়, একবার হলেও বানিয়ে দেখবেন। আবারও বলছি Recipe ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।